আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পাপাচারীর মৃত্যুর সময় হয়ে যাবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে হাজার হাজার ফেরেশতা ওই বান্দার কাছে পাঠিয়ে দিবেন, পাপাচারীর কাছে পাঠিয়ে দিবেন। বান্দার সামনে এসে ফেরেশতারা তার চতুর্পাশে ঘিরে ধরবে। আজরাইল আলাইহিস সালাম তার শিউরে এসে বসে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদুল উজুদ, সুদুল উজুদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালামের চেহারাটা কেমন হবে, কেমন হবে? অমাবস্যা রাতে যেরকম অন্ধকার হয়, গুটগুটে অন্ধকার, কিছুই দেখা যায় না, অন্ধকার কালো কুৎসিত। আজরাইল আলাইহিস সালামের চেহারাটা এমন কালো কুৎসিত হয়ে যাবে, সুদুল উজুদ, একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আজরাইল আলাইহিস সালাম সেই পাপাচারী বদকারের সামনে চলে আসবে। সেই পাপাচারীর বদকারের সামনে চলে আসবে ভয়ঙ্কর চেহারা নিয়ে আজরাইল আলাইহিস সালাম। অন্য অন্য ফেরেশতাদের হাতে থাকবে ছালার বস্তা, অন্য অন্য ফেরেশতাদের হাতে থাকবে দুর্গন্ধ ছালার বস্তা, দুর্গন্ধযুক্ত ময়লা কাপড়। সেই কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকবে, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে। আজরাইল আলাইহিস সালাম যখন এই বদকারের জানটা কবজ করবেন, এই বদকারের জানটা, বদকারের রূহটা নেওয়ার জন্য দুর্গন্ধযুক্ত কাপড় নিয়া, দুর্গন্ধযুক্ত ছালার বস্তা নিয়ে এরকম ভাবে চতুর্পাশে ফেরেশতারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মউত আজরাইল ওই পাপাচারীকে ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খবীস, আইয়াতুহান নাফসুল খবীস, হে পাপাচারী আত্মা, হে বদকার, হে ফাসিক, হে ফুজ্জার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলেন, এইরকম ভাবে আজরাইল আলাইহিস সালাম বিভিন্ন খারাপ নাম ধরে রাখতে থাকবে। দুনিয়াতে দেখবেন যারা খারাপই করে, যারা সুদের সাথে জড়িত কয় সুদখোর, যারা ঘুষের সাথে জড়িত বলে ঘুষখোর, যারা এরকম অন্যায় কাজের সাথে জড়িত তাদেরকে বলা হয় অন্যায়কারী, যারা জুলুমের সাথে জড়িত তাদেরকে বলা হয় অমুক জালেম।
এইরকম ভাবে যাদের সাথে মানুষ মানুষের সাথে যে ধোঁকাবাজি করে তাকে বলা হয় ধোঁকাবাজ। এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম যখন পাপাচারের মৃত্যু হবে তখন এইরকম খারাপ নামগুলো ধরে ধরে ডাকতে থাকবে, ফুলান ইবনু ফুলান, এরকম খারাপ নামগুলো ধরে ধরে ডাকতে থাকবে। যে জুয়া খেলাই, হ্যাঁ, এরকম জুয়া চোর বলে, বিভিন্ন খারাপ নাম ধরে আজরাইল আলাইহিস সালাম ডাকতে থাকবে। এরকম ভাবে বলবে, উখরুজি ইলা রব্বিকি, উখরুজি ইলা রব্বিকি, হে খারাপ আত্মা, হে খারাপ রূহ, হে নালায়েক, হে কমবখত, হে নাফরমান, বের হ, বের হ। এরকম ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটাকে তাড়া করতে থাকবে বের করার জন্য, বের হওয়ার জন্য। একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, ও ভাই আজরাইল, ও ভাই আজরাইল, পাপাচারের মৃত্যু কিভাবে হয়, বদকারের মৃত্যু কিভাবে হয়, ফাসিক ফুজ্জারের মৃত্যু কিভাবে হয়, আমি একটু দেখতে চাই। আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ও আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল, ও আল্লাহর পয়গাম্বর, বদকারের জান কবজ দেখে আপনি সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে বলে, ও ভাই আজরাইল, আমার মনে বড় আশা, আমি দেখতে চাই। বারবার অনুনয় বিনয় করার পর আজরাইল আলাইহিস সালাম বলেন, তোমার চেহারাটা অন্যদিকে ঘোরায় নাও। ঘোরানোর পর আপনার চক্ষু বন্ধ করে দিবেন, দুইটা চক্ষু বন্ধ করবেন, যতক্ষণ পর্যন্ত আমি না বলি খুলবার জন্য ততক্ষণ পর্যন্ত আপনি চক্ষুগুলো খুলবেন না। এরকম ভাবে আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে দিলেন, দুইটা চক্ষু বন্ধ করে রাখলেন। আজরাইল আলাইহিস সালাম বদকারের রূহ, বদকারের জানটা যেই সুরতে কবজ করে, বদকারের জানটা যেই সুরতে কবজ করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজরাইল আলাইহিস সালাম সেই সুরতটা ধরলেন। আজরাইল আলাইহিস সালাম বদকারের জান এক সুরতে কবজ করেন, নেককারের জান অন্য সুরতে কবজ করেন। বদকারের জান যেই সুরতে কবজ করবেন সেই সুরত ধরলেন আজরাইল আলাইহিস সালাম।
আজরাইল আলাইহিস সালাম সেই সুরত ধরার পর ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর খলিল, এইবার আপনার চক্ষু খোলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই চক্ষু খুলে দেখে আজরাইল আলাইহিস সালাম এমন ভয়ঙ্কর সুরত ধরেছে। আজরাইল আলাইহিস সালামের চক্ষুগুলো বড় বড় হয়ে গেছে, লাল বর্ণের হয়ে গেছে, চোখ দিয়ে আগুন বের হইতেছে, এইরকম ভাবে কান দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে আগুন বের হইতেছে আজরাইল আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। এরকম ভাবে যখন কিছুক্ষণ পর হুঁশ ফিরল, আজরাইল আলাইহিস সালাম বলেন, ও ভাই আজরাইল। ইব্রাহিম বলেন, ও ভাই আজরাইল, একজন পাপাচারী, একজন বদকার, একজন ফাসিক, একজন ফুজ্জার, তার শাস্তি এতটুকু নেই যথেষ্ট। তোমার যে ভয়ঙ্কর সুরত, এই সুরতটা দেখা মানে তার শাস্তি এতটুকু নেই যথেষ্ট। কেমন ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর রূপে আজরাইল আলাইহিস সালাম এই কেমন ভয়ঙ্কর রূপে পাপাচারী, বদকার, ফাসিক, ফুজ্জারের জান কবজ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজার হাজার ফেরেশতা ওই রকম ভাবে পাপাচারী বদকারের কাছে চলে আসবে, ছালার বস্তা নিয়া, ময়লাযুক্ত কাপড় নিয়ে অপেক্ষা করতে থাকবে, অপেক্ষা করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম যখন জান তখন বের করতে চাইবেন, পাপাচারের রূহটা শরীরের জোড়ায় জোড়ায় পালায়ন করতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, সেই পাপাচারের রূহটা পায়ের আঙ্গুল থেকে এইরকম ভাবে ফেরেশতারা লাঠি দ্বারা আঘাত করতে থাকবে, আঘাত করতে থাকবে। লাঠি দ্বারা আঘাত করতে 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 পায়ের গোড়ালি পর্যন্ত এনে ওই পাপাচারের রূহটাকে ছেড়ে দিবে। পাপাচারের রূহটা আবার পলায়ন করতে এইরকম ভাবে পায়ের আঙ্গুলির শেষ মাথায় চলে যাবে। এরকম ভাবে আবার পিটানো শুরু করবে, করতে করতে পিটাইতে পিটাইতে এরকম ভাবে হাঁটু পর্যন্ত এনে আবার ছেড়ে দিবে। একইভাবে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় এনে এনে এইরকম ভাবে রূহটাকে ছেড়ে দেওয়া হবে। এরকম রূহকে ছেড়ে দিবে, আবার পলাবে, আবার পিটাইতে পিটাইতে আনবে, আবার পলায়ন করবে। এরকম ভাবে শেষ মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম এইরকম যখন পিটাইতে পিটাইতে আনবেন, তার থুতুনির নিচ পর্যন্ত যখন রূহটা চলে আসবে, জাহান্নামের একটা আঙ্গার এনে তার থুতুনির নিচে দিয়ে দিবেন। জাহান্নামের একটা আঙ্গার এনে তার থুতনির নিচে এরকম ভাবে দিয়ে দিবেন, রূহটা আর পালাইতে পারবে না।
আজরাইল আলাইহিস সালাম পাপাচারীকে ডাক দিয়া বলবেন, ও পাপাচারী, কমবখত নালায়েক, ও বেনামাজি। এরকম ভাবে আজরাইল আলাইহিস সালাম তাকে ডাক দিয়া বলবেন, উখরিজি ইলা রাব্বিকি, তুমি বের হও, তুমি বের হও ওই রবের দিকে যেই রব তোমার দিকে আজকে রাগান্বিত। তুমি বের হও ওই রবের দিকে যে রব আজকে তোমার দিকে রাগান্বিত। উখরিজি ইলা রাব্বিকি, ওই রবের দিকে বের হও যেই রব আজকে তোমার দিকে রাগ হয়ে আছে, গুসা হয়ে আছে। রূহটা বের হইতে চাইবে না, তার সামনে এইরকম ভাবে তার অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে, অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে। তার কবরে আযাবগুলো দেখতে থাকবে, কবরে সাপ বিচ্ছু, কবরটা অন্ধকার, কবরটা আগুন জ্বলতেছে, এইরকম কবরে শাস্তিগুলো দেখতে থাকবে, দেখতে থাকবে। এই শাস্তি দেখে রূহটা বের হইতে চাইবে না, রূহটা কোনোভাবে বের হতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বদকারকে এমন জোরে তার রূহটাকে থাবা দিয়ে ধরবেন, এমন জোরে ধরে টান দিবেন গো, তার কলিজা ছিঁড়ে তার রূহটাকে বের করে ফেলবেন। কলিজা ছিঁড়ে রূহটা বের হয়ে আসবে। এই রূহটাকে নিয়ে সালার বস্তার ভেতর দেওয়া হবে। দুর্গন্ধ যুক্ত সালার বস্তা, দুর্গন্ধ ময়লাযুক্ত কাপড়ের ভেতর তার রূহটাকে পেঁচাইবে। তার রূহটাকে পেঁচাইয়া আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। আসমানের দিকে যখন নিয়ে যাবে, আসমানের রক্ষী ফেরেশতারা ডাক দিয়া বলবে, প্রথম আসমানের রক্ষী ফেরেশতারা ডাক দিয়া বলবে, এটা কার রূহ, এটা কোন সন্তানের রূহ? ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান অমুক। আপনার আমার বাবার নাম নিয়ে বলবে, অমুকের সন্তান অমুক, অমুকের মেয়ে অমুক, এরকম ভাবে নাম ধরে বলতে থাকবে। ফেরেশতারা বলবে, এখান থেকে নিয়ে যাও, এই রূহটাকে এখান থেকে নিয়ে যাও, এর গন্ধ এত তীব্র, এর গন্ধ এত বিশ্রী, আমরা সহ্য করতে পারতেছি না, এই রূহের গন্ধ আমরা সহ্য করতে পারতেছি না, এই আত্মার এত খারাপ গন্ধ, খবিস আত্মার এত খারাপ গন্ধ, আমরা এই আত্মার গন্ধকে কোনোভাবে বরদাস্ত করতে পারতেছি না, নিয়ে যাও, একে নিয়ে যাও। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা রে, এই পাপাচারী, এই বদকার ফাসিক ফুজ্জারের রূহ আমার কাছে আনার কোনো দরকার নাই। উক্তুবি কিতাবা ফি সিজ্জিন, উক্তুবি কিতাবা আবদি ফি সিজ্জিন, তার আমল নামাটা সিজ্জিন নামক জেলখানার ভিতরে লিপিবদ্ধ করে দাও। সিজ্জিন নামক জাহান্নামের ভিতরে তার আমল নামাটা লিপিবদ্ধ করে দাও। তাকে আমার কাছে আনার কোনো প্রয়োজন নাই, আমার কাছে আনার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা বলবেন, এই বান্দার রূহ আমার কাছে আনার দরকার নাই। অন্যদিকে মুমিনের রূহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে যাওয়া হয়। আল্লাহ তাআলা মুমিনের রূহকে স্বাগত জানায়। কিন্তু পাপাচারী বদকার ফাসিক ফুজ্জারের রূহ আল্লাহ তাআলা বলবেন, আমার কাছে আনার দরকার নাই, সিজ্জিন নামক জেলখানায় লিখে দাও, আর তার রূহটা তার কবরে তোমরা প্রেরণ করে দাও, পাঠায় দাও। তার রূহ কবরে পাঠানোর পর তার দেহের ভিতর রূহটা প্রবেশ করায় দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসবে, ফায়াতিয়ানিহি মালাকা, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, দুইজন ফেরেশতা আমাকে আপনাকে আমাদের সবাইকে প্রশ্ন করবে। আমাদের প্রত্যেককে দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করবে, জিজ্ঞাসাবাদ করবে। এই প্রশ্ন থেকে আমরা কেউ রেহাই পাবো না, এই প্রশ্ন থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এই প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজন ফেরেশতা পাঠাইবেন, বদকারের কবরে দুইজন ফেরেশতা পাঠাইবেন। এই দুইজন ফেরেশতা যখন আসবে, এই দুইজন ফেরেশতার সুরতও খুব ভয়ঙ্কর হবে। এই দুইজন ফেরেশতার সুরতও খুব ভয়ঙ্কর হবে, তাদের আকৃতি খুব ভয়ঙ্কর হবে। ফেরেশতার চুলগুলো মাথা থেকে জমিন পর্যন্ত হয়ে যাবে। ফেরেশতার চুলগুলো মাথা থেকে জমিন পর্যন্ত হয়ে যাবে। তার চোখ, দুইটা চোখ আগুন বরাবর এরকম লাল বর্ণ হয়ে যাবে। তার আওয়াজটা হবে বজ্রের ন্যায় হুঙ্কার ছাড়তে থাকবে। সে বলতে থাকবে, হে আল্লাহর বান্দা ওঠ। সে উঠে বসাবে। বসানোর পর আমাদের প্রত্যেককে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে? মান রব্বুকা, তোমার রব কে, তোমার প্রভু কে?
যদি বান্দা নেককার হয় তাহলে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিবে। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দুনিয়াতে যে রবকে আমি মেনেছি, দুনিয়াতে থেকে যে রবের অনুসরণ করেছি, অনুকরণ করেছি, যে রবকে রব বলে, আল্লাহকে আল্লাহ বলে আমি স্বীকার করেছি, তিনি হলেন আমার রব। আমার রব হলেন তিনি যিনি আমাকে রিজিক দান করেছেন, যিনি আমাকে হায়াতের মতো জিন্দিগি, এত দামি জিন্দিগি দান করেছেন, অর্থ করে আমাকে দান করেছেন, সমস্ত নিয়ামতগুলি আমাকে যিনি দান করেছেন, তিনি হলেন আমার রব, রব্বি আল্লাহ। এইরকম ভাবে নেককার বান্দা বলবে। আর যখন বদকারকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, বদকার বলবে হা হা হা, লা আদরি লা আদরি। হাদিসের ভাষায় রাসূল বলেন, বদকার বলবে হা হা, আফসোস, হায় আফসোস, লা আদরি, আমি কিছুই জানি না, আমার তো কিছুই স্মরণে আইতেছে না, আমার কিছুই তো মনে পড়তেছে না। লা আদরি লা আদরি বলতে থাকবে, আমার কিছুই মনে নাই, কিছুই জানি না, কিছুই পারি না। ওমান দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে? ইহুদি ধর্মের, খ্রিস্টান ধর্মের, হিন্দু ধর্মের, কোন ধর্মের অনুসারী ছিলে তুমি? কোন ধর্মের অনুসারী ছিলে তুমি? সে যদি দুনিয়া থেকে শুধু মুসলমান লাগাইলাম, বাপে নাম রাখছে, দাদাই নাম রাখছে ইমান আলী, কি রাখছে? কয় ইমান আলী নাম, তাহলে বোঝা যায় তার ইমান আছে, ইমান শক্ত, নামে ইমান আলী। হ্যাঁ, তো নাম রাখছে কি? তো মুসলিম, তো তাহলে বোঝা যায় সে মুসলমান। তো নামের সাথে কাজের যদি মিল না থাকে, নামের সাথে কাজের যদি মিল না থাকে, তাহলে খুব সমস্যা হবে। কবি বলেন, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে বইবে যে তুফান। নামে কামে যদি আমাদের মিল না থাকে, কবরে কিন্তু আমার জন্য আপনার জন্য খুব ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর আযাব আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই জন্য নাম হলো মুসলিম, এই মুসলমানিত্ব আমাদের ভিতর ঢোকাতে হবে। নাম মুসলিম, মুসলমানিত্ব আমাদের ভিতর থাকতে হবে। আর যদি মুসলমানিত্ব আমাদের ভিতর না থাকে, নাম রাখছে ঈমান আলী, ঈমান আমার ভিতরে থাকতে হবে। যদি ঈমান না থাকে, ঈমান আলীর নাম রাইখা কোনো লাভ নাই। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ওমান দীনুকা, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে?
3 নাম্বার প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা হাদার রাজুল। এরকম ভাবে ফেরেশতারা আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাইবেন, ওই যে কিনারায় লোকটা দেখা যায়, ওই যে ব্যক্তি দেখা যায়, ওই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবেন, ওই যে ব্যক্তি দেখা যায় ওনার সম্পর্কে তোমার কি ধারণা? বদকার হলে সে আবার উত্তর দিবে, হা হা, লা আদরি লা আদরি, একই উত্তর দিবে বারবার, ওই লোককে আমি চিনি না, এই লোককে আমি চিনি না, তার পরিচয় কি তাকে আমি চিনি না, তার পরিচয় কি আমি জানি না। আমি আপনি আমরা তখনই চিনতে পারবো, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনই চিনতে পারবো যখন আমি আর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করব, অনুকরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যখন আমার আবাদমস্তক থাকবে, আমার ঘরে থাকবে, তখনই আমি আর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনে ফেলব। তখনই আমরা দেখা মাত্র রসুলকে চিনতে পারবো। নাম রাখছে আব্দুর রহমান, আব্দুর রহিম, কত সুন্দর নাম। আল্লাহ তাআলার নামের সাথে, আল্লাহ তাআলার সিফতি নামের সাথে মিল রেখে নাম রাখছে। কিন্তু 70 বছর বয়স হয়ে গেছে বান্দা, 50 বছর বয়স হয়ে গেছে, রসুলের সুন্নতের খবর নাই, মুখে এখনো দাড়ি ওঠে না, মুখে এখনো দাড়ি ওঠে না, কবে দাড়ি উঠবে? রসুলের সুন্নতের খবর নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই। কোন দিক দিয়ে নামাজের রক্ত আসে, কোন দিক দিয়ে চলে যায় টেরও পাই না আমরা। এই জন্য আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করব, অনুকরণ করব, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর ডাক দিয়া বলবেন, আলাম ইয়াতিকুম নাযীর, ওরে বান্দা, দুনিয়াতে তোমার কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যাই নাই? তোমার কাছে কোনো সুসংবাদদাতা আমি পাঠাই নাই? সেই বান্দাটা কি বলবে জানেননি? আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা, সেই বান্দা বলবে নিশ্চয় নিশ্চয় আপনি পাঠাইছেন। ক্বালু বালা ক্বাদ জাআনা নিশ্চয় নিশ্চয় আপনি ভীতি প্রদর্শনকারী পাঠাইছেন, সুসংবাদদাতা আপনি পাঠাইছেন। ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করতাম, তাদের কথাকে আমরা বিশ্বাস করতাম না, মিথ্যাবাদী মনে করতাম। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, তারা যেই কথা বলতো কোরআন থেকে হাদিস থেকে, এইগুলো আমরা বিশ্বাস করতাম না, আমরা ভাবতাম এইগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে না। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তাদেরকে তো বিশ্বাস করতাম না, করতাম নাই, আবার তাদের উপর তুহমত লাগাইতাম যে তারাই সুস্পষ্ট ভ্রান্তের ভিতরে আছে, ভ্রান্তির ভিতরে আছে, ভুলের ভিতরে আছে। মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব বলে, ও মুসলমান, ও মুসল্লি ভাই, তুমি সুদ খায়ো না, তুমি ঘুষ খায়ো না, তুমি জিনা করিও না, তুমি ব্যভিচারী করিও না, তুমি কোনো অপরাধের সাথে জড়িও না, তুমি ঘুষ খায়ো না, অন্যের আইল ঠেলে পাশাত লয়ে যাও না। মসজিদের ইমাম সাহেব যখন এরকম ভাবে বলতো, যখন বয়ানটা আমার পক্ষে হইতো, যখন বয়ানটা ওয়াজটা আমার পক্ষে হইতো, আলোচনাটা আমার পক্ষে থাকতো, তখন বলতাম, আহ হুজুরটারে পাইছি রে, কত ভালো হুজুর, হ্যাঁ হুজুরটারে পাইছি আমাকে মসজিদে, এমন আর হুজুর জীবনে আয় নাই, এমন হুজুর জীবনে আসে না, আমরা পাই নাই, কত ভালো হুজুর, কি একদম ক্লিয়ার কাট কথা বলে। যখন আমার বিপক্ষে ওয়াজটা চলে যায়, ওইটা আগে ভালো আছিল, এখন সুবিধা না, খারাপ হয়ে যাইতেছে দিন দিন, কথাবার্তার সাইজ ভালো না, না কথাবার্তার সাইজ আগের মতো আর নাই, এটা খারাপ হয়ে যাইতেছে দিন দিন, এটা তাড়াতাড়ি আউট করো, আউট করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এই যে ইমাম সাহেব, খতিব সাহেব শুক্রবারে আল্লাহ তাআলার কালাম পড়ে পড়ে, রাসূলের হাদিস পড়ে পড়ে আপনাকে আলোচনা শুনিয়েছে, এটা ইমামের দায়িত্ব, আল্লাহ তাআলা তাকে সেই দায়িত্বে বসিয়েছেন, তাকে হক কথাগুলো বলতে হবে, না হলে তো ইমাম ধরা খাইবে সবার আগে, ইমাম সবার আগে ধরা খাবে। এই জন্য হক কথাগুলো আমাকে এখান থেকে বলতেই হবে, যে যা মনে করেন আমার কোনো আসেও না যায়ও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আফরিশুহু মিনান নার, এই পাপাচারীকে, পাপিষ্ঠকে, ফুজ্জারকে আফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছায়া দাও তার কবরে, তার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও।
ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিধান করিয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তাকে তার কবরের সাথে জাহান্নামের রাস্তাগুলো খুলে দাও, জাহান্নামের দরজাগুলো খুলে দাও। তার কবরে এরকম ভাবে জাহান্নামের অগ্নিকুণ্ডী আইসা ঢুকতে থাকবে, এরকম ভাবে জাহান্নাম থেকে ধোঁয়াগুলো আইসা আইসা তার কবরে প্রবেশ করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। সুদখোর, বেনামাজি, পাপিষ্ঠ, নালায়েক, কমবখত, এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলে দিবেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। এই পাপিষ্ঠ নালায়েক, পাপিষ্ঠ ফুজ্জার, সে নিচে তাকাবে, নিচে তাকিয়ে দেখবে আগুন, উপরে তাকায় দেখবে আগুন, ডানে দেখবে আগুন, বামে দেখবে আগুন। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। চতুর্পাশে আগুন আর আগুন, আগুন আর আগুন, কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবর থেকে তোমরা পানাহ চাও, এই কবরের আযাব থেকে তোমরা পানাহ চাও, কারণ প্রত্যেকটা মুমিনের প্রথম ঘাঁটি হবে কবর, প্রত্যেকটা মুমিনের প্রথম ঘাঁটি হবে কবর। এই কবরে যে ধরা খাবে, এই কবরে যে ধরা খাবে, তার সামনের যতগুলো ঘাঁটি আছে সমস্ত ঘাঁটিগুলো কঠিন হয়ে যাবে, সে কবরে ধরা পড়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কাহার জন্য এই কবরটা হবে জান্নাতের বাগান, আবার কাহার জন্য একই কবর হবে জাহান্নামের গর্ত। এই জন্য আমরা তো এই দুনিয়াতে অল্প সময়ের জন্য এসেছি, অল্প সময় পরে আমরা আবার আখেরাতের জিন্দেগিতে পদার্পণ করব। এটা বিশ্বাস হোক আর না হোক, বিশ্বাস না হওয়ার কথা না মুসলমান হিসাবে। কোনো প্রাণী বিশ্বাস করে না যে সে মৃত্যুবরণ করবে না, সবাই বিশ্বাস করে যে মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে।
এটা যদি বিশ্বাস আছে থাকে আল্লাহ তাআলার উপর, তাহলে হারাম যত কাজ আছে সমস্ত কাজকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আর হালাল যত কাজ আছে, আল্লাহ তাআলার যত হুকুম আছে, আহকাম আছে, প্রত্যেকটা হুকুম আহকাম ইবাদত বন্দিগি আমাদেরকে ধরতে হবে। গুনাহ যত ছোটই হোক না কেন এটাকে মনে করতে হবে পাহাড় সমান বড়। গুনাহ যত ছোটই হোক না কেন এই গুনাহকে মনে করতে হবে বিশাল বড়। আর নেক যত ছোটই হোক না কেন এটাকে আমাদেরকে ধরতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের হায়াতের জিন্দেগিকে আখেরাতমুখী বানায়া, আখেরাতমুখী বানায়া আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে জান্নাতি বান্দা হিসেবে কবুল করেন, সেইভাবে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।